আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। এখন দু হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকের কিন্তু অ্যাপ্লিকেশন চলতেছে। অনেক শিক্ষার্থী হয়তো ইউনিভার্সিটি থেকে প্রি অ্যাডমিশন লেটার পেয়ে গেছেন, অনেক শিক্ষার্থী অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু অ্যাডমিশন লেটার পাওয়ার জন্য অপেক্ষামান আছেন। আবার কিছু সংখ্যক শিক্ষার্থী আছে এখনও ইনডিসিশনে ভুগতেছে যে কোন দেশে যাব, চায়নাতে অ্যাপ্লিকেশন করব কি করব না, আদৌ অ্যাপ্লিকেশন করা উচিত হবে কিনা, বা কতদিন পর্যন্ত চায়নাতে আমি অ্যাপ্লাই করার সুযোগ পাবো, এই ব্যাপারটা নিয়ে একটু কনফিউশনে থাকে অনেকে। তো এখন মে মাসে আমি আজকের এই ভিডিওটা আপলোড করতেছি, দু হাজার পঁচিশ সালের মে মাসে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো দু হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকের জন্য কিন্তু এখন অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত চীনের সবগুলো ইউনিভার্সিটি, যেগুলো টপ র্যাঙ্কিং পাবলিক ইউনিভার্সিটি, সবগুলোতে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন পোর্টাল কিন্তু ওপেন থাকবে। পাশাপাশি টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো যখন মে মাসের তিরিশ তারিখের মধ্যে যখন শেষ হবে, জুন মাসের এক তারিখ থেকে জুলাই মাসের তিরিশ তারিখ পর্যন্ত মিডিয়াম র্যাঙ্কিংয়ের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবল থাকবে। আবার জুলাই মাস যখন শেষ হয়ে যাবে, পুরো আগস্ট মাস পর্যন্ত কিন্তু যেগুলো একটু লো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি, যেগুলো একটু পার্শিয়াল স্কলারশিপ প্রোভাইড করে, সেই ইউনিভার্সিটিগুলো কিন্তু আপনি আগস্ট মাসে অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে? সো যে সকল শিক্ষার্থী এই মুহূর্তে এখনও কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করেন নাই, এখনও কোনো জায়গায় অ্যাপ্লিকেশন না করে হয়তো ঘোরাঘুরি করছেন, তথ্য কালেক্ট করছেন, আমি বলবো যে আপনি চীনে আসেন বা না আসেন, হয়তো অন্য কোনো দেশে যাবেন চিন্তা ভাবনা করতেছেন, অনেকে হয়তো ইউরোপে অ্যাপ্লিকেশন করেছেন, কোরিয়াতে অ্যাপ্লাই করেছেন, জাপানে অ্যাপ্লাই করেছেন, আমি বলবো যে ওই দেশগুলোতে কিন্তু ভিসা হান্ড্রেড পার্সেন্ট না। তো আমি আপনাকে বলবো যে আপনি একটা ব্যাকআপ একটা পরিকল্পনা রাখতে পারেন যে এই মুহূর্তে আপনি চীনের জন্য একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, একটা স্কলারশিপ সহকারে একটা অ্যাডমিশন লেটার নিয়ে আপনি চুপচাপ ওয়েট করেন। হয়তো আপনি কোরিয়াতে প্রসেস করতেছেন, কোরিয়ার ভিসা যদি পেয়ে যান কোরিয়াতে চলে যান, চীনে আসার দরকার নাই। জাপানে যদি ভিসা পান জাপানে চলে যান, ইউরোপের ভিসা পাইলে ইউরোপে চলে যান। বাট সামহাও যদি সেই দেশগুলোতে আপনি ভিসা রিজেক্ট হয়ে যায় আপনার, তখন ওই যে চায়নাতে আপনার একটা অ্যাডমিশন লেটার আছে, ওইটা দিয়ে আপনি চায়নার ভিসা নিয়ে, চায়নার স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি চীনে চলে আসেন। আসার পরে চায়নাতে আপনি স্টাডিটা কন্টিনিউ করেন। মজার ব্যাপার হচ্ছে আপনার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। ধরেন আপনি চীনে চলে আসলেন, আসার পরে এখানে পড়ালেখা ব্যাচেলর প্রোগ্রামটা আপনি রানিং আছেন, রানিং থাকা অবস্থায় ওই যে আপনি রিজেক্ট হয়েছিলেন জাপান, কোরিয়া অথবা ইউরোপে, ওই রিজেক্ট যে হয়েছেন সেই জায়গাগুলোতে কিন্তু আপনি এগেন ট্রাই করতে পারবেন। ঠিক আছে? তো চীনে আসার পরে আপনি চীনে ব্যাচেলর প্রোগ্রামটা কন্টিনিউ, পড়াশোনাটা কন্টিনিউ করবেন, পাশাপাশি কোরিয়া, জাপান বা বা ইউরোপের যে দেশগুলোতে আপনার হয়তো যাওয়ার একটা স্বপ্ন ইচ্ছা ছিল, হয়তো ভিসা রিজেকশনের কারণে যাইতে পারেননি, সেখানে কিন্তু চীন থেকে আপনি ট্রাই করতে পারবেন। সেখানে অ্যাপ্লিকেশান, ভিসা প্রসেস, এভরিথিং সব কিছু কিন্তু আপনি চীন থেকে প্রসেস কন্টিনিউ করতে পারবেন। আমার অনেক ছোট ভাই ছিল, গত দু হাজার চব্বিশ থেকে আমার বেশ কয়েকটা ছোট ভাই ছিল যারা চীন থেকে নরওয়ে, ইতালি, জার্মানি, ইভেন আমেরিকাতে কয়েকজন চলে গেছে। কেমনে গেছে? ওরা প্রথমে বাংলাদেশ থেকে তারা ট্রাই করেছিল, ট্রাই করার পরে ভিসা রিজেক্ট হয়ে গেছে। ভিসা রিজেক্ট হয়ে যাওয়ার পরে তারপরে তারা আমাকে বললো যে আদনান ভাই এরকম এরকম ভিসা তো রিজেক্ট হয়ে গেছে, এখন কি করবো? তা আমি বললাম তাহলে তোমরা একটা কাজ করো, চায়নাতে একটা ভালো ইউনিভার্সিটি দেখে একটা স্কলারশিপ নিয়ে অ্যাডমিশন নিয়ে চায়নাতে চলে আসো। দেন ওরা চায়নাতে আসলো, আসার পরে এখানে পড়ালেখা কন্টিনিউ করছে। কন্টিনিউ করার পরে যে কয়েকজন অ্যাপ্লাই করছিল তার মধ্যে চারজন কি পাঁচজন হবে যারা চায়না থেকেও তারা ভিসা রিজেকশন খেয়েছে because of bank স্টেটমেন্টের কিছু ইস্যু ছিল ওদের। সো আর বাকি যেগুলো শিক্ষার্থী ছিল তারা চীনে পড়ালেখা রানিং ছিল, রানিং পাশাপাশি তারা ওই দেশগুলোতে ট্রাই করেছিল, ট্রাই করার পরে তারা এখান থেকে আবার ভিসা নিয়ে তারা ওই দেশগুলোতে কিন্তু চলে গেছে। সো এইটা হচ্ছে তারা এইভাবে জিনিসগুলোকে কিন্তু মুভ করেছে। তো আপনি চাইলে আপনিও কিন্তু সেভাবে কিন্তু মুভ করার একটা ওয়ে কিন্তু আপনার জন্য আছে। কারণ এখন বর্তমান সময় দেখছেন যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ভিসা দিতেছে না, অনেকে কিন্তু ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা অথবা জাপান, কোরিয়া এই দেশগুলোতে ট্রাই করতেছে, কিন্তু যেই দেশ যেই দেশগুলোতে জন্য ইন্ডিয়াতে গিয়ে ভিসা নিতে হয় সেই তাদের জন্য একটু বিড়ম্বনায় হয়ে গেছে আর কি বর্তমান সময় আর কি। তো এখন আমি বলবো যে যারা চীনে এখনও অ্যাপ্লিকেশন করেন নাই, ফ্রেশ হয়তো চীনে অ্যাপ্লিকেশন করবেন, এরকম ফ্রেশ স্টুডেন্টও যদি কেউ থেকে থাকেন তাহলে চাইলে কিন্তু চীনে আপনি এখন অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি যদি আরেকবার রিপিট করি আপনাদের জন্য যে চীনে দু হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত চীনের সমস্ত টপ র্যাঙ্কিং পাবলিক ইউনিভার্সিটি, যারা আপনাকে কোন ইউনিভার্সিটি আছে টিউশনটা ফ্রি দিবে, হোস্টেলটা ফ্রি দিবে, মান্থলি স্টাইপেন্ড দিবে বাংলাদেশি টাকা দশ থেকে পনেরো হাজার টাকা। কোনো ইউনিভার্সিটি আছে এরকম যে টিউশন হোস্টেল দুটোই ফ্রি দিবে। আবার কিছু সংখ্যক ইউনিভার্সিটি আছে যারা অনলি টিউশনটা ফ্রি দিবে, হোস্টেলটা পে করতে হবে। আবার যাদের একটু স্টাডি গ্যাপ আছে, প্রোফাইল ভালো না, তাদের জন্য কিন্তু চীনের অনেক ইউনিভার্সিটি আছে যারা পার্শিয়াল স্কলারশিপ প্রোভাইড করে, যেখানে পঞ্চাশ শতাংশ টিউশনটা ফ্রি দেয়, বাকি পঞ্চাশ শতাংশ টিউশন আর হোস্টেলটা কিন্তু পে করতে হয়। এইরকম ইউনিভার্সিটিও কিন্তু আছে যেখানে আপনি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারবেন। এবং এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু যেগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি এবং যে স্কলারশিপের কথা আমি বললাম, এগুলো কিন্তু আপনি মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত সবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। সব ইউনিভার্সিটি ওপেন থাকবে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তো মে তিরিশ তারিখ যখন শেষ হবে তখন যেগুলো একবারে দেখবেন র্যাঙ্কিং দুইশো থেকে পাঁচশোর ভিতরে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি যেগুলো, সেগুলো অনেকগুলোতে সিট শেষ হয়ে যাবে, এগুলো ক্লোজ হয়ে যাবে আর কি। যেগুলোর ওয়ার্ল্ড র্যাঙ্কিং মোটামুটি আটশো থেকে দুই হাজারের ভিতরে, যেগুলো যেগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং আটশো থেকে দুই হাজারের ভিতরে, যেগুলো ওগুলো পাবলিক ইউনিভার্সিটি, যেগুলো র্যাঙ্কিং আটশো থেকে দু হাজারের ভিতরে, ওই ইউনিভার্সিটি কিন্তু পুরো জুন জুলাই পর্যন্ত কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। হয়তো কিছু ইউনিভার্সিটি হয়তো জুন মাসের তিরিশ তারিখের মধ্যে শেষ হবে, কিছু ইউনিভার্সিটি হয়তো জুলাই গিয়ে শেষ হবে। এরকম সময়ে কিন্তু অনেক ইউনিভার্সিটিতে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন, ঠিক আছে। আবার যাদের প্রোফাইল লো বা পার্শিয়াল স্কলারশিপের যে ইউনিভার্সিটিগুলো থাকে, যেগুলো ধরেন হয়তো পঞ্চাশ পার্সেন্ট টিউশনটা ফ্রি দিতেছে আর হোস্টেলের ভাড়াটা পে করতে পে করতে হইতেছে, যেগুলো র্যাঙ্কিং হয়তো দুই হাজার থেকে পঁচিশশো, ওইরকম ইউনিভার্সিটি কিন্তু জুলাই আগস্ট পর্যন্ত কিন্তু সিট থাকে। জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত কিন্তু ওই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন করা যায়, অ্যাডমিশন নেওয়া যায়, ঠিক আছে। সো এই সময়টুকুকে মাথায় রেখে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে ফেলেন। আপনার যদি এই মুহূর্তে কাগজপত্র রেডি থাকে তাহলে বলবো দেরি না করে অ্যাপ্লিকেশনটা দ্রুত সম্পূর্ণ করে ফেলেন। আর যদি কাগজপত্র রেডি রেডি না থাকে তখন তো কিছু করার নাই, কাগজপত্র রেডি টেডি করার পরে ইনস্ট্যান্ট যে স্কলারশিপটা রয়েছে সেই স্কলারশিপগুলোতে আপনাকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে আর কি।
সো এই হলো ব্যাপার। এখন যারা চায়নাতে এই মুহূর্তে ইনডিসিশনে আছেন বা চায়নাতে আসতে চাচ্ছেন, চীনের scholarship, university selection, scholarship selection, আবেদন প্রক্রিয়া, অন্যান্য ব্যাপারগুলো নিয়ে আপনারা অনেক বেশি তথ্য জানেন না, অনেক কনফিউশনে রয়েছেন, আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকেন। পাশাপাশি আমাদের এই যে ভিডিওটা দেখছেন আপনি, এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমাদের টিম আছে যারা আপনাকে চীনে উচ্চশিক্ষা রিলেটেড যে কোনো ব্যাপারে আপনাকে তথ্য পরামর্শ দিয়ে হেল্প করবে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিওতে দু হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন টাইমিং ডিটেলসগুলো সম্পর্কে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। বাট আমার একটা সাজেশান থাকবে, সেটা হচ্ছে যে চেষ্টা করেন যত তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করতে পারেন, এটা আপনার জন্যই ভালো। দেখা হচ্ছে আপনার সাথে চীনে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।